Wait and see.
আরে শোন, তোরা যতই উড়িস না কেন লাটাই কিন্তু আমার হাতে। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করেছে হায়। ওই বুক চিনচিন করছে? হ্যাঁ, বলেছিলাম না ওয়েট অ্যান্ড সি। তোর কোনো ধারণাই নেই আমার ক্ষমতার সম্পর্কে। তোর সাহস হয় কি করে রে, 2 টাকার মুচির ছেলে হয় তুই আমার দিকে হাত বাড়িয়েছিলি রে? বামন হয়ে চান্দে হাত দেওয়ার সাহস কই পাইছিস তুই? হ্যাঁ শোন, কুকুর যতই ঘেউ ঘেউ করুক না কেন তাতে কোনো লাভ নেই, সিংহের এক গর্জনেই পুরো এলাকা কেঁপে ওঠে। আরে শোন, তোরা যতই উড়িস না কেন লাটাই কিন্তু আমার হাতে। এই ছেড়ে দে ওরে, ওর জান ভিক্ষা দিলাম।
কি ব্যাপার ভাইয়া, এত এমার্জেন্সি ভাবে কল দিয়ে ডাকলা যে, কি কোনো সমস্যা? কি হয়েছে ভাইয়া তোমার মাথায়? তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
এসব তোকে পরে বলছি। আমি তোকে যে কারণে এখানে ডাকছি, আমার একটা উপকার করে দিতে হবে, পারবি তো?
কি হেল্প ভাইয়া?
ওকে, এদিকে আয়।
এ তুই কই রে? তুই আমাকে কোথায় আসতে বললি? চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, একটা মানুষও নাই। আমি কিছু বুঝতেছি না তোর।
আচ্ছা ওয়েট, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি দাঁড়িয়ে আছি।
Wait and see, wait and see, wait and see. Miss Monika, এত ভয় পাচ্ছ কেন? তোমার না অনেক ক্ষমতা, অনেক পাওয়ার তোমার। নিমিষেই তোমার ক্ষমতা শেষ হয়ে গেল। তাহলে এবার বুঝ আমরা মানুষ কতটাই অসহায় যখন আরজাইল এসে সামনে দাঁড়ায়।
তুই কি ভাবছিস আমি তোকে এখানে প্রতিশোধ নেওয়ার জন্য ডাকছি? আরে না রে, প্রতিশোধ নেওয়ার হলে না সেই দিনই সবগুলো পুঁতে রাখতাম। আমি তোরে কেমনে বুঝাই যে আমি তোরে কতটা ভালোবাসি? আর ওই সৃষ্টিকর্তা যেদিন ভালোবাসা সৃষ্টি করেছিল সেদিন এমন কোনো বিধান ছিল যে কোনো গরিব কোনো বড় লোককে ভালোবাসতে পারবে না? ছিল না। এটা তোরা সৃষ্টি করেছিস। তুই বুঝিস না কেন আমি তোকে কতটা ভালোবাসি? হে খোদা, তুই তো অন্তর্যামী, তুই তো জানিস আমি ওকে কতটা ভালোবাসি। তুমি ওকে বুঝাও যে আমি ওকে কতটা ভালোবাসি। আমি তোর জীবন থেকে একবারে চলে যাব, নিজে শেষ হয়ে যাব, আর কোনোদিন তোর সামনে আসবো না। ভালো থাকিস।
মোস্তফা।